সকালবেলা খাওয়ার জন্য আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ করেছিলাম। তো কচুটা ওর বাবা কেটে নিয়েছে, বললো আজকে আমি কচুর তরকারি করব। তো যাই হোক, কালকে এনেছিল ভাঙড় মাছ, তো কচুর তরকারিটা ওর বাবাই করেছে। এখন এই যে রান্নাবান্না হয়ে গেছে, গ্যাসটা মুছে নিয়েছি আর বাসনপত্রগুলো এখন ধুয়ে নিচ্ছি। আজকে তো মহালয়া, মেয়ের নাচের প্রোগ্রাম আছে, তো ওখানে যাব, ওই জন্য এক তরকারি ভাত করলাম। এদিকে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছি, আজ দুদিন হয়ে গেছে, তো গুছিয়ে রাখতে আর পারছি না, তো আজকেই গুছিয়ে রাখলাম। আর এখন এই যে রান্নাঘর ঘর সব মুছে নিয়েছি। মেয়ে এখন এই যে রেডি হয়ে যাচ্ছে ওর বান্ধবীর বাড়ি, বান্ধবীকে ডাকতে, তো ওই যে সাজবে ওই জন্য। এখন ওকে আলতা পরিয়ে দিচ্ছি, তো ওর আবার পছন্দ হচ্ছিলো বলে নিজে নিজে ওই আলতা পরেছে, বেশ সুন্দর করে পরেছে। প্রথমে এই সাদা লাল শাড়িটা পরিয়ে দিয়েছিলাম, আর ওই শাড়ির সঙ্গে ব্লাউজ পিস আছে, তো এত বড় শাড়ি তো আমি কিছুতে আবার পরাতে পারছিলাম না, সেটা খুলে দিয়েছি, দিয়ে আবার এই যে ফের তাঁতের শাড়ি লালটা পরিয়ে দিয়েছি। এদিকে ওর বান্ধবী এদের সাজিয়ে দিয়েছে, ওর বাবা ঘরে এসছে, তো বাবাকে বললাম আমাদেরকে একটু দিয়ে আসতে। আর এদিকে দেখো মেয়েকে সাজিয়ে দিয়েছি, আর কী যে দুষ্টুমি করছে কী বলবো। তো যাই হোক, এখন ওর বাবা এই যে দিয়ে গেছে। আর দিদি তো এর আগেই চলে এসছে, তো আমাদের ফোন করেছিল, বললাম আমি এখানে চলে এসেছি, তোরা আয়। তো যাই হোক, এখন এখানে এসছি, আর এখানে প্রচণ্ড গরম, বাইরে হ্যাঁ একটাও ফ্যান নেই, সব ওই যে ভিতরে। তো যাই হোক, এখন ওই অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কবিতা আবৃত্তি করছে, তারপরে মেয়ে নাচ করলো, মেয়ের বান্ধবী আর গান করেছিল বেশ সুন্দর। তো যাই হোক, এখন এই যে প্রোগ্রাম হয়ে গেছে, একটাই নাচ ছিল, মেয়ে চলে গেছে তাড়াতাড়ি করে বাড়িতে, ওর পড়া আছে ওই জন্য। আর এখান থেকে একটু ফুল নিলাম। আর আমাদের মিলন সংঘের মোড়ে দেখো প্যান্ডেলটা প্রায় হয়ে গেছে।